আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ওসমান গনি, সহকারী অধ্যাপক অর্থোপেডিক সার্জারি। আমি হিপ নি স্পেশালিস্ট এবং আর্থ্রোস্কোপিক সার্জারিগুলো করি। তো আজকে আমি কথা বলবো আমাদেরই একজন পেশেন্ট আবু বকর। সে একজন পেশাদার ফুটবল প্লেয়ার এবং তার শখ এবং পেশা দুইটা হচ্ছে ফুটবল খেলা। তার হাঁটুতে লিগামেন্ট ইনজুরি ছিল। আজকে প্রায় দেড় মাস হয়ে গেল তার অপারেশনের পরবর্তী। আমরা আজকে আবু বকরের কাছ থেকে শুনবো তার এই জার্নিটা কেমন ছিল।
স্যার আমার নাম হচ্ছে আবু বকর সিদ্দিক, আমার বাসা হচ্ছে ঢাকা ধোলাইপাড় যাত্রাবাড়ি এরিয়া। আমি ছোট থেকেই ফুটবল খেলাধুলা করতাম। আমি এই under seventeen Bangabandhu gold cup, এরপরে হচ্ছে স্যার আপনার শেখ মনি, শেখ রাসেল, তিনোটাই খেলছি। তো একদিন আমাদের ধোলাইপাড় মাঠে প্র্যাকটিস করার সময় আমাদের এক বড় ভাই আমার ব্যাট ট্যাকেল করছিল, তখন আমার লিগামেন্ট ইনজুরি হয়েছিল স্যার। আমি ব্যথা পাইছি, এরপরে স্যার বৈশা পরে আবার বরফ টরফ দিয়ে মাঠে নামছিলাম।
রাইট, তারপর
নামার পরে একটা দৌড় দিছি, দৌড় দেওয়ার পরে আমার কাছে মনে হলো স্যার আমার পাটা ঘুরে ভাঙা পড়ে গেছে। তো ওই দিন আমার প্রায় তিনজন মিলে আমার আমার বাসায় দিয়ে আসছিল স্যার। তো এরপরে প্রায় সপ্তাহখানিক পার হয়ে যায়, দশ দিন পার হয়ে যায়, এক মাস পার হয়ে যায়, আমার ব্যথাও কমে না, ফোলাও কমে না।
রাইট
আমি কিছু ফিজিওর কাছে গিয়েছিলাম, ওরা বলছে যে একটা এমআরআই করতে। পরে স্যার আমি এমআরআই করেছি, তো এমআরআই করে দেখি স্যার আমার ইয়া লিগামেন্ট ইনজুরি হয়ে গেছে ACL.
রাইট
তো এরপরে স্যার এই ইনজুরি নিয়ে আমি প্রায় সাড়ে তিন বছর চার বছর যাবত অপেক্ষা করতেছিলাম, আমাদের একটু আর্থিক সমস্যার কারণে অপারেশন করতে পারিনি। তো স্যার এরপরে আপনার কাছে আসা, তো আপনার কাছে আসার পরে আমার ওই আগের এমআরআই দেখে আপনি আমার বলছেন যে লিগামেন্ট ইনজুরি আছে।
রাইট
তো আমার কয়েকজনে বলছিল যে স্যার ইন্ডিয়া গিয়ে এই চিকিৎসাটা করলে ভালো হয়, এই বাংলাদেশের ডাক্তার নাকি মানে স্যার চিকিৎসা করলে কিন্তু মানে পড়ার খেলাধুলা করা যায় না, ভালো কোনো ভারী কাজ টাজ করা যায় না, বাইরে যাওয়া যায় না।
হুম
তো স্যার এটা নিয়ে আমি অনেক চিন্তিত ছিলাম। তো এরপরে স্যার আমি আল্লাহর রহমতে আপনার কথায়, ডাক্তার মাসুকুর রহমান চিশতি স্যারের কথায় আমি ভরসা পেয়ে এই ট্রিটমেন্টে আসছি। তো আমার সার্জারির পরে আলহামদুলিল্লাহ স্যার এখন দেড় মাস হইলো। তো এখন আমি স্যার হাঁটা চলা সবকিছু করতে পারি, আমার পা ভ্যান পুরা হয়। তো বাংলাদেশে এরকম অনেক সার্জন আছে স্যার যারা ভালো মানের, তো এগুলা বের করতে হয়। যেমন আমি আপনার কাছে আসার পরে আপনার সার্জারির পরে আমি বুঝতে পারছি যে আপনি স্যার অনেক ভালো মানের একজন সার্জন। আর স্যার এই চিকিৎসাটা অনেক ব্যয়বহুল একটা চিকিৎসা, কিন্তু স্যার এত টাকা অনেকের নাই, মধ্যবিত্তের ঘরের ছেলে। তো স্যার আপনার কাছে আসার পরে আমার টাকা অনেক খুব কম লাগছে, স্বল্প টাকার বিনিময়ে আমি স্যার আমার পায়ের চিকিৎসা করতে পারছি। এখন আলহামদুলিল্লাহ স্যার অনেক ভালো আছি। আর আগে একটু জোরে হাঁটাচলা করলে পা মনে হয়তো ঘুরা পড়ে গেছে, ভাঙা পড়ে গেছে, বা ভারী কাজ তো দূরে থাক, ভালো মতো হাঁটাচলা করতে অনেক টাফ হইতো।
যাওয়া সরে যাওয়া ঘুরে পড়ে, রাইট,
এরপরে মাঝে মধ্যে স্যার কিছু সময় এমন ব্যথা উঠতো যে রাত্রে দুইটা তিনটা বাজে আমি এরকম কান্না করছি যা বলার বাইরে।
উঠে বসে থাকতে ব্যথার জন্য।
জি স্যার।
আচ্ছা, এখন তো তোমার আল্লাহর রহমতে সে ব্যথা তো নাই, আর ঘুরে ঘুরে যাবে সরে যাবে এই ফিলিংসও নাই,
না এখন আল্লাহর রহমতে স্যার ওই ব্যথা তো নাই, প্লাস না ঘুরে যাওয়ার মতো এরকম আগে তো ঘুরে যেত, কিন্তু এখন ঘুরে যাওয়ার মতো কোনো ফিলিংসই আসে না।
ফিলিংস নাই, রাইট। আচ্ছা, এই এই লিগামেন্ট অপারেশন অনেকে বিদেশ যেতে চায়, অনেকেরই মনে একটা প্রশ্ন থাকে যে অপারেশন করলে আমার আমরা খেলতে পারবো কিনা। তোমার কি মনে হয়? তো কেবল দেড় মাস হলো, আমরা তো বলছি যে ছয় মাস আগে খেলাধুলা নিষেধ, এই ছয় মাস তোমার রিহ্যাব পিরিয়ড, তোমার তো কেবল দেড় মাস হলো, দেড় মাসের মধ্যে তোমার কোন খেলাধুলা করার কনফিডেন্সটা আসছে কিনা মনের মধ্যে?
জি স্যার, এটা তো অবশ্যই আসছে। আর স্যার আরেকটা কথা হচ্ছে, আমার কিছু বড় ভাই আছে যাদের লিগামেন্ট ইনজুরি হয়েছে, তো ওরা ইন্ডিয়ার থেকে সার্জারি করে আসছিল আরো কিছু কয়েক বছর আগে, প্রায় দুই আড়াই বছর আগে। তো স্যার ওরা প্রায় পাঁচ ছয় মাস পর্যন্ত বাসায় বেড রেস্ট নিছে।
আচ্ছা,
তো ওরা আমার বলছিল যে তুই রাস্তায় বেশি ঘুরঘুর করস, তোর পায়ের লিগামেন্ট অপারেশন হইব না, আবার ছিঁড়ে যাবো গা।
হুম,
তো স্যার আলহামদুলিল্লাহ ওদের থেকে ওদের তুলনায় অনেক কম খরচে আর আর স্যার আমার অনেক তাড়াতাড়ি পাটা সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে অশেষ রহমত।
আলহামদুলিল্লাহ।